দাদা বলছি এটা একটু বেশি উপরে উঠে গেছে না, এটা একটু নিচে নামিয়ে দিন না।
ম্যাডাম, এর থেকে বেশি নিচু হয়ে গেলে অনেক নিচু হয়ে যাবে।
আরে না দাদা, দেখুন না বেশি উঠে গেছে, কোনো শেপই বোঝা যাচ্ছে না।
পরিষ্কার তো দেখা যাচ্ছে, এর থেকে বেশি করলে খারাপ লাগবে।
কোনো খারাপ লাগবে না দাদা, আপনি একটু এটা নিচে নামিয়ে দিন।
এটা বেশি হয়ে যাবে তো।
না বেশি হবে না, একদম হেভি লাগবে।
ম্যাডাম, চুড়িদারে এত নিচু হয় নাকি?
না দাদা, আমার কাছে এরকম চুড়িদার অনেক আছে, আপনি এটা করে দিন, একটুও ভালো লাগছে না। এই এই এতটা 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 নামিয়ে দিন।
ঠিক আছে, আমি আর হাফ ইঞ্চি নিচু করে দিচ্ছি।
দাদা হাফ ইঞ্চিতে হবে না, কমসে কম 1.5 ইঞ্চি নিচে নামিয়ে দিন।
এই 1.5 ইঞ্চি বেশি নিচে হয়ে যাবে, এটাই ঠিক আছে। এরকমই বাইরে যাবে লোকে উল্টো পাল্টা বলবে, এটাই ঠিক আছে।
কিছু হবে না দাদা, আপনি করে দিন। আর কবে পাবো?
ম্যাডাম, কালকের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু 1.5 ইঞ্চির নিচে নেমে গেলে কিন্তু আর ঠিক করা যাবে না। আপনি কিন্তু ভালো করে ভেবে নিন।
হ্যাঁ কোনো ব্যাপার না, আপনি করে দিন। এই এতটা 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 করে দিন।
কোন খুশিতে তুমি গলাটা তো নিচে নামিয়েছো জানতে পারি আমি? এতটা তো নিচে নামানোর কোনো দরকার ছিল না। আমি তো আজ পর্যন্ত তোমাকে এতটা নিচে নামাতে কোনো ড্রেস দেখিনি।
ওই চুড়িদারটা আমারই না।
হ্যাঁ, তো কার ড্রেস?
ওটা আমারই না। আমি কি জানি কার।
পাগল নাকি ও? অন্য কারোর ড্রেস তোমাকে দেবে কেন?
দিয়ে দিয়েছে, আমি কি করব? আমি বললাম সবুজ সাদা একটা চুড়িদার দিয়ে গেছি, ওটাই আমার হাতে দিয়ে দিল। ও নিজেই জানে না কে কি চুড়িদার দিয়ে গেছে।
তাহলে কার ড্রেস ওটা?
ও যখন নিজেই জানে না তা আমি কি করে জানবো?
আরে কি করে এসছো এটা? কার ড্রেস নষ্ট করে আসলে?
জানি না।
পাগল নাকি?
পাগল তো ও, আগের মাসে দিয়েছিলাম 3টে ব্লাউজ সেলাই করার জন্য।
সেলাই করেনি ও?
সেলাই করেছে
তো
পুরো বেকার করে দিয়েছে। কারোর গলা খারাপ, কতটা গলা নিচে নামিয়ে দিয়েছে।
আরে তো তুমি ওর দোকানেই চেক করে দেখে নিতে পারতে না ব্লাউজগুলো?
বলেছিলাম, ও বলেছে এক দুবার পরলে বলে ঠিক হয়ে যাবে।
তারপর?
তারপর কি, আমি পরেও ছিলাম, ঠিক হয় নাকি কখনো?
আরে তোকে বলতে না, ও নিজে থেকে ঠিক করে দিত।
বলেছিলাম ওকে ঠিক করতে। এ তো কোনোটাই গায়ে হচ্ছে না, কোনোটার হাতা বড়, কোনোটার ঢেলা, কোনোটার বুক বড়।
হ্যাঁ, কে বলছেন?
আরে ব্লাউজ দিয়েছিলাম না আপনাকে?
কোন ব্লাউজ?
আরে ওই 5 তারিখে যে ব্লাউজগুলো দিয়ে এসেছিলাম, কোয়েল বলছি।
আচ্ছা ম্যাডাম, পাঠিয়ে দেবেন, এক একটা ব্লাউজ 50 টাকা করে লাগবে।
আরে ফের টাকা দেবো কেন?
ম্যাডাম, আপনিই তো মাপ ভুল দিয়েছেন, আমি কি পাগল?
দাদা মাপটা তো আপনিই নিয়েছিলেন।
হ্যাঁ, আপনার হয়তো ওয়েট বেড়ে গেছে। একটা কাজ করুন, 40 টাকা করেই দিয়ে দেবেন। করে দেবো, পাঠিয়ে দেবেন।
আরে 4-5 দিনে কারোর ওয়েট বাড়ে নাকি? আপনি যখন পারবেনই না তখন আমাকে বলে দিতে পারতেন। হ্যালো হ্যালো।
আরে ও যখন তোমারই করে দেয়নি তাহলে তুমি অন্য কারো ড্রেস খারাপ করে এসছো কেন?
হ্যাঁ তো কৈফিয়ত তো ওকেই দিতে হবে। যখন এসে বলবে গলাটা কত নিচে নামিয়েছো, তখন তো ওই চটটা খাবে।
তা।